নমস্কার বন্ধুরা, উর্মি মাস্তি অ্যান্ড রেসিপির চ্যানেলে আবারও আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের এক নিরামিষ কাঁচকলার রেসিপি। তো তার জন্য দেখুন, আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী দুটো কাঁচকলার খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর এই কাঁচকলাগুলোকে বেশ চাক চাক করে কেটে নেব। আমি এখানে চাক চাক করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো আকারে কেটে নিতে পারেন। তো দেখুন, কাঁচকলাগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আর সাথেই নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু আর একটা টমেটো, এগুলোকেও কেটে নেব। এরপর এই রান্নার জন্য সবার প্রথমে একটা মশলা রেডি করে নেব। তার জন্য কড়াই ভালো মতো গরম করে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এর মধ্যে লবঙ্গ, এলাচ আর দারচিনি রয়েছে, আর দিয়ে দিলাম ছয় সাতটা গোলমরিচ। এগুলোকে কয়েক সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেব। এগুলো যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এর সাথে এড করে দেব এক চামচ মতো গোটা ধনে আর এক চামচ গোটা জিরে। দিয়ে এই সব উপকরণগুলোই এবার খুব ভালোভাবে ভেজে নেব। আর এই যে দেখুন, মশলাগুলো আমার খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, সুন্দর একটা সুগন্ধ ছেড়েছে। এবার এগুলোকে তুলে নেব আর তুলে গুঁড়ো করে নেব। আর বাকি রান্নার জন্য ওই কড়াইতেই দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। এবার এই তেলের সাথেই এড করে দেব পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো। দিয়ে তেল খুব ভালোভাবে গরম হতে দেব। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই তেলেই ভেজে নেব কাঁচকলাগুলো। বন্ধুরা, এখানে আমি এই তেলের সাথেই লবণ আর হলুদটা যোগ করেছি। আপনারা চাইলে কিন্তু কাঁচকলা দেওয়ার পরেও লবণ আর হলুদটা যোগ করতে পারেন। তো দিয়ে এই কাঁচকলা খুব ভালোভাবে ভেজে নেব।
তো দেখুন, কাঁচকলা কিন্তু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে তুলে নেব। আর ওই একই তেলে আমি আলুগুলো ভেজে নেব। এই আলুগুলো আমি লবণ হলুদ দেব না, যেহেতু তেলের মধ্যে লবণ আর হলুদ দিয়েছি, তাই এই তেলে দিয়েই বেশ ভালোভাবে ভেজে নেব। তো দেখুন, আলুগুলো বেশ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকেও তুলে নেব। এরপর ওই তেলেই ফোড়নে দিয়ে দেব পাঁচ ফোড়ন। আমি পাঁচ ফোড়ন দিচ্ছি, আপনারা চাইলে কালো জিরেও দিতে পারেন। ফোড়ন ভালো মতো হয়ে গেছে। এবার এড করে দেব দুই মুঠো পরিমাপে ভেজানো মুগের ডাল। আমি এই মুগের ডাল তিন চার ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এখানে ভেজানো মুগের ডাল ব্যবহার করেছি, আপনারা চাইলে নর্মাল যে মুগের ডাল হয় সেটাও ব্যবহার করতে পারেন। আসলে ভেজানো মুগের ডাল ব্যবহার করলে কি হয়, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো এই মুগের ডাল দিয়ে অল্প ভেজে নেব, যাতে মুগের ডালের যে একটা কাঁচা গন্ধ থাকে সেই কাঁচা গন্ধটা চলে যায়। মুগ ডাল ভালো মতো ভেজে নিয়েছি। এবার এড করে দেব এক ইঞ্চি পরিমাপে আদা। এই আদাটা আমি গ্রেট করে দিয়ে দেব। আর সাথেই দিয়ে দেব ঝালের জন্য কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা যে যেরকম পছন্দ করে সেই পরিমাপে লঙ্কাটা দিয়ে দেবেন।
দিয়ে।
অল্প নাড়াচাড়া করেই অ্যাড করে দেব কেটে রাখা টমেটো। সাথে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এই সমস্ত উপকরণ ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এড করে দেব ভেজে রাখা আলু আর কাঁচকলা। দিয়ে এই সমস্ত উপকরণ এক দু মিনিট মতো আবারও কষিয়ে নেব। আর কষানো হয়ে গেলে এড করে দেব পরিমাণ মতো জল। আর ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্নাটা হতে দেব, যাতে ডাল আর সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
কয়েক মিনিট পর ঢাকাটা খুলে চেক করে নেব যে সবজি আর ডাল ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। আর সাথে এই সময় কিন্তু লবণটাও চেক করে নিতে হবে যে লবণ ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক না হয় এই সময় এড করে দিতে পারেন। আমার এখানে একদম ঠিকঠাক আছে, তাই আর দিলাম না। আর দেখুন সবজি আর ডালও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও ঠিকঠাক আছে। এই যেহেতু ডাল দেওয়া আছে, এই যেটুকু ঝোল আছে এটাও কিন্তু অনেকটাই কমে যাবে। তো এই পর্যায়ে নামিয়ে নেব। তবে নামানোর আগে যে ভাজা মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেটা পরিমাণ মতো দিয়ে দেব। এই ভাজা মশলাটা এখানে অনেকটাই রয়েছে, এটা আমি যত্ন করে রেখে দেব আর যে কোনো আমিষ বা নিরামিষ রান্নাতে ব্যবহার করব। আপনারাও এইরকমভাবে ভাজা মশলা বানিয়ে রেখে দিতে পারেন, যে কোনো রান্নাতে দিলে রান্নার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর সাথেই নামানোর আগে আরও একটা জিনিস এড করব, সেটা হচ্ছে আমার মায়ের হাতে তৈরি গাওয়া ঘি। যে কোনো নিরামিষ রান্নাতে একটু ঘি দিলে খেতে বেশ ভালো লাগে। তবে যেহেতু আমাদের মানে আমার কর্তা আবার খুব বেশি ঘিটা পছন্দ করে না, তাই খুব বেশি দিলাম না, সামান্যই দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। দিয়ে এই রান্নাটা আপনারা ভাত, রুটি, পরোটা, লুচি দিয়েও পরিবেশন করতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। তো দেখুন রান্না কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট। এবার নামিয়ে নেব আর রুটি দিয়েই পরিবেশন করব। তো বন্ধুরা, আমার আজকের এই মুগ ডাল দিয়ে নিরামিষ কাঁচকলার রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম বন্ধুরা, আবারও ফিরে আসবো অন্য কোনো রেসিপির সাথে।